হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে একটা হার্বাল তেলের রেসিপি শেয়ার করব, যে তেলটা ব্যবহারে চুল পড়া বন্ধ হয়ে যায়, উকুন খুশকি দূর করে, রুক্ষ জটলা চুলও সিল্কি ঝরঝরে করে দেয়, পাকা চুলকে কালো করে এবং টাকে নতুন করে চুল গজায়, সেই সাথে চুলকে করে দেয় 1 থেকে 2 হাত লম্বা। যারা চুলের বিভিন্ন সমস্যা ফেস করছেন তারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। এই তেলটা ভীষণ উপকারী। এক মুঠো মেহেদি পাতা, তার সাথে 1 চামচ কালো জিরা এবং পরিমাণ মতো নারকেল তেল, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি আর 15 থেকে 20টির মতো দিয়ে দিচ্ছি লবঙ্গ। এটার সাথে লাগবে অ্যালোভেরা, ন্যাচারাল অ্যালোভেরাটা এখানে নিতে হবে, খোসাসহ ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তার সাথে লাগবে একটা পেঁয়াজ, ছোট সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, ধুয়ে নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে এটা ছোট পিস করে কেটে নিচ্ছি। আর লাগবে এখানে লেবু, এক টুকরো লেবু নিয়েছি, এটাও স্লাইস করে কেটে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার বাকি উপকরণের সাথে এই উপকরণগুলো মিশিয়ে দিচ্ছি আর এটা এখন চুলাতে জাল করব। চুলার আঁচটা একদমই লোতে রেখে এই তেলটা প্রস্তুত করতে হবে। হাই হিটে এটা জাল করলে উপকরণগুলো দ্রুত পুড়ে যাবে, তেলটা কার্যকরীভাবে তৈরি হবে না। লো হিটে এটা একটু সময় নিয়ে তৈরি করতে হবে। উপকরণগুলো যখন নরম হয়ে যাবে, নির্যাসটা বেরিয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বের হবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে, সেই পর্যায়ে নামিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে তেলটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে পুরো এক মাসের জন্য বেশি করে প্রস্তুত করে সংরক্ষণ করতে পারেন, বাহিরেই রেখে ব্যবহার করা যাবে। এবার বলে দিচ্ছি তেলটা কিভাবে ব্যবহার করবেন। আপনার যদি প্রতিদিন অয়েল ম্যাসাজ করতে ভালো লাগে, বিশেষ করে রাতে, তাহলে আপনি প্রতিদিনই চুলের যত্নে এই তেলটা ব্যবহার করতে পারেন। অনেকেই আবার সপ্তাহে একদিন, দুদিন অথবা 3 দিন চুলের যত্নে তেল ব্যবহার করেন। আপনি চাইলে প্রতিদিন ট্রাই করতে পারেন অথবা সপ্তাহে 2-3 দিন ট্রাই করতে পারেন, অ্যাজ your choice. এই তেলটা ছোট, বড়, টিনেজার, প্রাপ্তবয়স্ক সবাই ব্যবহার করতে পারবে। যার যে ধরনের চুলের সমস্যা রয়েছে সেই সমস্যার জন্যই এটা ট্রাই করতে পারেন। তেলটা খুব ভালো করে চুলের গোড়াতে একটু সময় নিয়ে মাসাজ করবেন, বিশেষ করে রাতের বেলাতে। রাতের বেলাতে তেলটা লাগাবেন এবং চুলে সারা রাত এই তেলটা রেখে দেবেন। পরের দিন শ্যাম্পু করার প্রয়োজন হলে শ্যাম্পু করবেন বা শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে নেবেন। এই নিয়মে এই তেলটা যদি ব্যবহার করেন, ধীরে ধীরে চুলের যাবতীয় সমস্যাই দূর হবে। 4-5 দিন ব্যবহার করলেই দেখবেন উকুন খুশকি দূর হয়ে গেছে এবং ধীরে ধীরে এটা চুল পড়া বন্ধ করে দেবে এবং নতুন করে চুল গজাবে। অনেকেরই চুল ঝরতে ঝরতে ছোট ছোট টাক পড়ে যায়, সেই টাক জায়গাটা ভরাট হয়ে যাবে। অল্প বয়সে চুল পেকে অনেকেরই সাদা হয়ে যায়, সেই সাদা চুলগুলো কালো হয়ে যাবে। তবে লং ডে এটা নিয়মিত ব্যবহার করতে হবে। চুলকে অনেক বেশি ঘন কালো এবং লম্বা করবে, পাতলা সুতোর মতো চুল ঘন করবে, ছোট চুলকে লম্বা করবে। এই হার্বাল তেলটি চুলের যত্নে অনেক অনেক বেশি উপকারী। আপনারা যখন এটা তৈরি করে ব্যবহার করবেন, পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চুলের যত্নে হার্বাল তেলগুলো সবসময় কার্যকরী, আপনারা ট্রাই করবেন। ধন্যবাদ।